শুভ সকাল বন্ধুরা। আর দেখো আজকে বাজারে মাছ নিয়ে চলে এসেছি। আর কি কি মাছ নিয়ে এসেছি আজকে সোমবার দেখাবো তোমাদেরকে। তো চলো ভিডিওর সঙ্গে থেকো। ছিল এই মাছ, আর বাজারে কি মাছ এসেছে চলো দেখাবো, যাওয়া যাক কি মাছ আছে দেখি। এই যে এখানে আছে চিংড়ি, ছোট চিংড়ি। আর এই দেখো এখানে হচ্ছে বড় চিংড়ি, গলদা চিংড়ি। আর এই যে এখানে আছে খসল্লা, ট্যাংরা, আর এদিকে আছে পাকাল, এই যে জ্যান্ত পাকাল। আর এখানে আছে চুনো, পাঁচ মিশালি চুনো, দেখো সুন্দর চুনো। এই ছিল আজকে আমার মাছ। এই চিংড়ি কত করে? গলদা চিংড়ি 80 টাকা শ।
ষাট টাকা।
বেলে 60 টাকা শ। না, আমার ওই যে এই ডালা। কাতলা চিংড়ি, এই যে এখানে আছে কাজলি, ট্যাংরা, এই এখানে সরপুটি আছে, দেখো সরপুটি, গলদা চিংড়ি, সব গঙ্গার মাছ। এই যে চুনো মাছ, পাঁচ মিশালি চুনো, ট্যাংরা, গঙ্গার চিংড়ি সব, রায়ক বাটা, এই যে চুনো বাটা, এই যে বাটা। এই ছিল আজকের বাজারের মাছ। এই যে আমার ডালা দেখেন। সকাল সকাল চলে আসবেন গঙ্গা রাস্তায়, এই যে রাস্তার ধারে বাজার বসে।